আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আবারও আমরা আসছি মিশিগানে। মিশিগানে এই মুহূর্তে আছি আমি আল আকসা যে সুপার মার্কেট অ্যান্ড রেস্টুরেন্ট এর সামনে। মিশিগানের নানা কিছু আবারও শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে।
আপনারা নিশ্চয়ই জানেন যে আমেরিকার মিশিগান স্টেটে প্রচুর বাংলাদেশিদের বসবাস এবং মিডওয়েস্টের মধ্যে এই মিশিগানের এই জায়গাটাই প্রচুর বাংলাদেশি। যেহেতু প্রচুর বাংলাদেশি, তাই বাংলাদেশি রেস্টুরেন্ট, গ্রোসারি শপ রয়েছে। সম্প্রতি আল আকসা রেস্টুরেন্ট আর ওদের যে গ্রোসারি শপ সেটা চালু হয়েছে। গ্রোসারি শপটা আগেই চালু হয়েছিল, রিসেন্টলি রেস্টুরেন্ট চালু হয়েছে। আমি এখানে গিয়েছিলাম বাজার করতে, গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড়। মনে হচ্ছে যে এই এলাকার সকল ব্যবসা ওরাই কেড়ে নিয়েছে। তারপর এই যে সিরিয়াল দিয়ে আপনি অর্ডার দেওয়ার পর ওরা একটা টোকেন দিবে। টোকেন আমি 4 নাম্বার টোকেন পেয়েছিলাম। তারপর এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু প্রচুর মানুষ অলরেডি অর্ডার দিয়েছে, তাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় অর্ডার পাওয়ার জন্য। আমার মতো দেখুন অনেকেই দাঁড়িয়ে আছে এবং লোকজন আসছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কন্টিনিউয়াস এই জায়গাটায় লাইন, দেখুন একের পর এক লোকজন এসে অর্ডার দিচ্ছে। অর্ডার দিয়ে সে হয়তো অন্যান্য শপিং করার জন্য ঘুরে বেড়াচ্ছে। তারপর তার মাছ মাংস সেটা নেয়ার জন্য ওরা যে প্রসেস করে বা সুন্দর করে কেটে দেয় সেটা নেয়ার জন্য এই জায়গাটায় এসে আবার লাইনে দাঁড়াচ্ছে। প্রতিটা কার্ড দেখুন যে কার্ড ভর্তি বাজার, অর্থাৎ অনেকেই আবার দূর থেকে আসে। আমি যেমন মিশিগানে না থাকলেও আমি সময় পেলে বা কোথাও বেড়াতে গেলে বা মিশিগান এই জায়গাটায় বাজার করতে কিন্তু ভালো লাগে। যেহেতু একটা রানিং মার্কেট, প্রচুর মানুষ আসছে, তাই আপনি ফ্রেশ জিনিসটা পাওয়া যায়। আর মানুষের ভিড় দেখেই বুঝতে পারছেন যে এটা চালু হওয়ার সাথে সাথে এখানে কিন্তু আরও অনেক গ্রোসারি শপ রয়েছে। অন্যান্য গ্রোসারি শপে আমি গিয়েছি, কিন্তু আল আকসা যেহেতু ওরা অনেক বড় আকারে করে, আপনারা যারা নিউ ইয়র্কে বাজার করেন বা যারা বাফেলোতে বাজার করেন ঠিক এরকমই ওদের কিন্তু আয়োজনটা হয় অনেক বড় পরিসরে, ওরা সব কিছুই ওরা রাখে, সব কিছুই এই জায়গাটায় পাওয়া যায়। আমাদের যেই আমরা একটা বাজারে গেলে যা যা পাই ঠিক তাই আপনি ওদের যেই এই গ্রোসারি শপে আসলে আপনি পেয়ে যাবেন একসাথে, একদম কাঁচা বাজার থেকে শুরু করে মশলা থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে সবই। এখানে ওরা একটা টোকেন দিয়েছে, অর্থাৎ লটারির মতো, যেটা স্ক্র্যাচ করে আপনি উইন করতে পারবেন আপ টু $100। আমি যেমন এখানে চানাচুর পেয়েছিলাম, কিন্তু নিউ ইয়র্কের ব্রঙ্কসে যখন বাজার করতাম ওরা দেখা যায় $200 বেশি বাজার করলে ওরা ওদের রেস্টুরেন্ট থেকে খাবার ফ্রি দেয়, বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে। কিন্তু এখানে দেখলাম যে ওরা এরকম অফার চালু করেছে, অর্থাৎ আপনি স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ কার্ডটা আপনি ঘষে দেখবেন কি পাওয়া যায়, সেটা ওরা আপনাকে দিবে। আর সম্প্রতি ওরা রেস্টুরেন্টটা চালু করেছে। রেস্টুরেন্টটাতে আমি গিয়েছিলাম যে একটু লাঞ্চ করার জন্য। এখানেও প্রচণ্ড মানুষের ভিড়, প্রচুর মানুষ এই জায়গাটায় বসে খাচ্ছে, অনেকেই আবার জাস্ট অর্ডার দিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমি বাজার শেষ করে যে ভাবলাম একটা ফ্রেশ চা নিয়ে যাই। আমাদের বাংলাদেশি গ্রোসারি শপ বা বাংলাদেশি রেস্টুরেন্টগুলোর যে চা সেটা কিন্তু খুবই পপুলার। বড় শহরে দেখা যায় বিকেলবেলা বা সন্ধ্যার সময় লোকজন চা আড্ডা দেওয়ার জন্য আসে, বা এই জায়গাগুলোতেও যেখানে প্রচুর বাংলাদেশি বসবাস করে তারা তাদের এই সুবিধাটা পায়, যাদের বাসার কাছে বা যেই এরিয়াতে বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে তারা সচরাচর বিকেলের নাস্তাটা গিয়ে করতে পারে। কিন্তু যেখানে আবার এই বাংলাদেশি রেস্টুরেন্ট বা প্রচুর বাংলাদেশি নাই, সেখানে এই অপরচুনিটিস আপনি পাবেন না। যাই হোক, মিশিগানের এই যে একটা রেস্টুরেন্ট সেটা চালু হয়েছে, প্রচুর মানুষের ভিড় বা এই যে গ্রোসারি শপ বা এই জায়গাটায় ঘুরে তারপর আমরা যাচ্ছি যেখানে আরও প্রচুর বাংলাদেশিদের বসবাস, ডেট্রয়েটের যেই Hamtramck যেই এলাকাটা, সেখানে মাগরিবের সময় আমি গেলাম, আজানের ধ্বনি শুনতে পাচ্ছিলাম, সেটা আবার ভীষণ ভালো লাগছিল।
আপনারা আজানের ধ্বনি শুনতে পাচ্ছেন। আমেরিকার মতো জায়গায় দেখুন মাইকে আজান হচ্ছে। আর আমি এই মুহূর্তে আছি মিশিগানে। মিশিগানের যেখানে বাংলাদেশিরা বসবাস করে, এই জায়গাটায় মাগরিবের এই সময়টা আজান হচ্ছে, শুনতে ভীষণ ভালো লাগছে।
আমি ফ্লেভার্স অফ বাংলাদেশ এই ফুড ট্রাক এখানে এসেছিলাম। এই জায়গাটার খাবার কিন্তু খুবই ভালো। তারপর এই যে দেখুন সুন্দর একটা মসজিদ, এখানে অনেকগুলো মসজিদ রয়েছে হাঁটার দূরত্বে। সেই মসজিদে মাগরিবের নামাজ পড়তে গেলাম।
এই মসজিদটা থেকে মাগরিবের নামাজ পড়ে বের হলাম। খুব সুন্দর, ভালো লাগছে যে আজানের ধ্বনি শুনে তারপর মসজিদে গিয়ে নামাজ পড়া, এটা অন্যরকম একটা অনুভূতি।
আমেরিকার মিডওয়েস্টের এই এলাকাগুলোতে যদি আসেন এরকম সুন্দর সুন্দর মসজিদ দেখতে পারবেন। এটা আমাদের যে ইন্ডিয়ানা স্টেটের যে মসজিদ, আমি আপনাদেরকে অনেক সময় দেখিয়েছি। এই মসজিদটাও কিন্তু খুবই সুন্দর। এখানে মিডল ইস্টের প্রচুর মুসলিম ভাই বোনদের বসবাস। তারা এরকম সুন্দর সুন্দর মসজিদ করেছে। এখানে ইসলামিক স্কুল রয়েছে অনেক বেশি। আপনি যদি বাচ্চাদেরকে ইসলামিক স্কুলে পড়াতে চান, এরকম অনেক সুযোগ সুবিধা এখানে আছে এবং অনেক মসজিদ কিন্তু হচ্ছে। আর আমেরিকায় আপনারা জানেন যে প্রচুর ল্যান্ড, এক একটা স্টেট তো বাংলাদেশের সমান বা বাংলাদেশের চেয়ে বড়। সো মিডওয়েস্টের যে এখানে অনেকগুলা স্টেট, আপনি মাইলের পর মাইল যাবেন, ফসলি জমি আর কৃষকের বাড়ি। এই রাস্তাতে আমার কিন্তু ট্রাভেল করতে ভালো লাগে। আমি যখন ওহাইও, ইন্ডিয়ানা কিংবা কেন্টাকি এই স্টেটগুলোর মধ্যে দিয়ে যাই বা মিশিগানে যখন যাই, বা আপনি যদি শিকাগো এই এরিয়াগুলোতে আসেন, একটা শহর থেকে আরেকটা শহরের মাঝখানে দেখবেন যে সুন্দর একদিকে হাইওয়ে, হাইওয়ের দুই পাশে এরকম কৃষকের ফার্ম আর ফসলি জমি। এই যে দিগন্ত জোড়া যে একটা ফসলি জমি, বা আপনার যত দূর চোখ যাবে আপনি দেখবেন যে ফসলি মাঠ, বা ওরা এখানে ভুট্টা চাষ করে, বা ওরা অনেক সময় দেখা যায় যে মিষ্টি আলুর চাষ হয়, বা ওরা যেই চাষগুলা করে বা ফসলের যে জমিগুলাতে যখন চাষ হয় তখন কিন্তু দেখতে ভালো লাগে। এখন যেহেতু ওরা ভুট্টাটা অলরেডি তুলে ফেলেছে, তাই দেখুন জমিগুলা ফাঁকা পড়ে আছে, সেটা দেখতেও কিন্তু ভালো লাগছে। ফলে ওদের কিন্তু জায়গার অভাব নেই। আমেরিকার প্রচুর এরকম ফাঁকা জায়গা। মিডওয়েস্টে এখন প্রচুর মানুষ মুভ হচ্ছে, যেহেতু এখানে প্রচুর ফাঁকা জায়গা। এখানে মুভ হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে লিভিং কস্ট, অনেক মানুষ দেখা যায় আমেরিকার বড় সিটি থেকে, আপনি ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের মতো বড় সিটি, যেখানে যেহেতু এখন খরচ অনেক বেড়ে গিয়েছে, হয়তো ২০ বছর আগে সাধ্যের মধ্যে ছিল, কিন্তু এখন যদি আপনি একটা নর্মাল চাকরি করেন, নর্মাল চাকরি করে আপনার আমেরিকান ড্রিম যেটা বাড়ি গাড়ি করতে চান, তাহলে কিন্তু আপনার অনেক বেশি সময়ের প্রয়োজন। বড় শহরে যে করতে পারবেন না তা নয়, কিন্তু সেই তুলনায় আপনি খুব সহজে এই জায়গাগুলোতে আপনি সেটেল হয়ে যেতে পারবেন। এই জায়গাগুলোতে যেহেতু প্রচুর ফাঁকা জায়গা, হ্যাঁ, এখন আর নতুন নতুন বাড়ি যেহেতু হচ্ছে, নতুন নতুন জব ক্রিয়েট হচ্ছে, নতুন নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে, তাই অন্যান্য শহর থেকে প্রতিনিয়ত প্রচুর মানুষ কিন্তু এই যে মিডওয়েস্টের এই জায়গাগুলোতে মুভ হচ্ছে। ফলে একদিকে হচ্ছে ন্যাচারাল এরকম এনভায়রনমেন্ট আপনি দেখতে পারবেন, ফসলি মাঠ, কৃষকের জমি বা কৃষকের ফার্ম, সেই জিনিসগুলো দেখা যায়। অন্যদিকে যেহেতু নতুন নতুন বাড়ি হচ্ছে, আমি আপনাদেরকে যখন এই বাড়িগুলো দেখাই অনেকে প্রশ্ন করেন এটা কোন এলাকার। এগুলো হচ্ছে ইন্ডিয়ানা স্টেটের বাড়ি, ইন্ডিয়ানা স্টেটের ইন্ডিয়ানাপোলিস, এটা একটা বিগ সিটি। এখানে দেখবেন এরকম ছোট ছোট সুন্দর বাড়ি যেটা এখনো সাধ্যের মধ্যে আছে। অর্থাৎ আপনি চাইলে এখনো 400K অর্থাৎ 4 থেকে 5 কোটি টাকায় আপনি এখনো বাড়ি কিনতে পারবেন, যেটা বড় শহরে হয়তো আপনি একটা টাউন হোমও কিনতে পারবেন না, যেটা এখনো সাধ্যের বাইরে, মিলিয়ন ডলারের নিচে আপনি বাড়ি কিনতে পারবেন না। এই বাড়িগুলাই যদি আপনি নিউ ইয়র্কে কিনতে চান মিলিয়ন ডলার অর্থাৎ 10 কোটি টাকার বেশি লাগবে। কিন্তু সেটাই দেখা যায় এখানে আপনি অবশ্যই যেটা একটু শহরের কাছাকাছি বা ভালো জায়গা দাম বেশি, কিন্তু আপনি যদি একটু দূরে যান, যেহেতু নতুন নতুন বাড়ি হচ্ছে, বাড়ি অ্যাভেলেবেল, বাড়ি মার্কেটে আছে, অনেক জায়গায় বাড়ি মার্কেটে নাই, আপনি কিনবেন কই থেকে। কিন্তু এখানে যেহেতু প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, প্রচুর এরকম বাড়ি হচ্ছে, তাই এখনও সাধ্যের মধ্যে বাড়ি পাওয়া যাচ্ছে, মার্কেটে আপনি বাড়ি পাওয়া যাচ্ছে। যেহেতু লোকজন নতুন বাড়িতে থাকতে চায়, যখন তারা নতুন একটা বাড়িতে যায় তখন তার আগের বাড়ি, পুরাতন বাড়িটা বিক্রি করে দেয়। ফলে কন্টিনিউয়াস কিন্তু মার্কেটে বাড়ি অ্যাভেলেবেল।
আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, সেটা ইমিগ্রেন্ট হয়ে আসুন বা স্টুডেন্ট ভিসায় আসুন, আপনারা মিডওয়েস্টের এই জায়গাগুলো কিন্তু এখন বেছে নিতে পারেন। এক হচ্ছে আপনি ইউনিভার্সিটিগুলোতে আসবেন, খুব সহজে বা কম খরচে আপনি থাকতে পারবেন, যেটা হয়তো আপনার ফান্ডিং বা আপনি যে স্কলারশিপ পাবেন সেখান থেকে বড় শহরে গেলে হয়তো পুরো টাকাটাই আপনার খরচ হয়ে যাবে। এখানে আপনি কিছুটা সেভ করতে পারবেন বা ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করতে পারবেন। বা এখানে যেহেতু প্রচুর চাকরি হচ্ছে, নতুন নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে, বড় শহরগুলোতে অবশ্যই চাকরি আছে, কিন্তু এখানে যেহেতু নতুন চাকরি হচ্ছে, পরবর্তীতে আপনি এই জায়গাগুলোতে সেটেল হয়ে যেতে পারবেন। সেটেল হওয়া বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনি একটা ভালো চাকরি নেওয়ার সাথে সাথে আপনি একটা বাড়ি কিনতে পারবেন। ফলে এরকমভাবে আপনি খুব সহজে সেটেল হতে পারবেন, যেটা বড় শহরে হয়তো একটু সময় লাগে বা টাকা জমাতে হয় বা যেটা হয়তো আপনার একটু স্ট্রাগল করতে হবে, এখানে সেই স্ট্রাগলটা কম। আবার চাকরির ক্ষেত্রেও কিন্তু কম্পিটিশনটা কম। ফলে দেশ থেকে আসার আগে আপনারা ওই সিদ্ধান্তটা নেবেন যে স্টুডেন্ট ভিসায়
কোন জায়গায় গেলে আপনার স্টুডেন্ট পড়ালেখা শেষ করার পর আপনি সেটেল হতে পারবেন। ফলে ভবিষ্যতের পরিকল্পনাটা যদি আপনার আগেই থাকে, আপনার অনেক বেশি ইজি হয়ে যাবে। এখানে আসার পর আমরা যে স্ট্রাগলগুলো করি, আপনার যদি আগে থেকেই জানা থাকে, আপনি যদি আগে থেকেই দিক নির্দেশনা পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য লাইফটা অনেক ইজি হবে। এখানে লাইফটা যে খুব সহজ তা নয়, আমি অনেক ভিডিওতে বলেছি, কিন্তু যেন আপনার স্ট্রাগলটা একটু কম হয়, যেন আপনি যে স্বপ্ন নিয়ে আসছেন সেটা পূরণ করতে পারেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।